Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার বাড়ির উদ্দেশ্যে, মানে বাতানল, আমার যেটা আদি বাড়ি। আমরা তারকেশ্বরে থাকি বাপির কাজের সুবাদে, তাই না হলে আমাদের আদি বাড়ি বাতানল। তাই সকাল সকাল আমি, মা আর মেহু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাপিরও যাওয়ার কথা ছিল, যেহেতু বাপির একটু কাজের চাপ পড়ে গেছে, তাই বাপি বলল আজ আর যাব না, অন্য একদিন যাব। তাই এখন টোটোর জন্য অপেক্ষা করছি মা আর আমি। চলো তাহলে টোটোতে উঠে কথা বলছি। এই যে টোটো চলে এসেছে, চলো তাহলে বেরিয়ে পড়ি। অটো থেকে নেমেই তাড়াতাড়ি বাস পেয়ে যায়, আর এই বাসটা যাবে আরামবাগ পর্যন্ত, মানে তারকেশ্বর থেকে আরামবাগ। আর এই বাসটা তারকেশ্বর থেকে যেহেতু আরামবাগ যাবে, তাই আমাদের নামতে হবে মুথোডাঙ্গা। সেই মুথোডাঙ্গাতে নেমে পড়ি, ওখান থেকে একটুখানি ট্রেনেও যাওয়া যায়, কিন্তু যেহেতু একটু টাইম দেরি হয়ে গেছে সেই কারণে আমাদেরকে এই বাসেই যেতে হলো। বাস থেকে নেমে দেখি মুথোডাঙ্গাতে বাসটা ভীষণ ভিড়। তাই মা বলল আর ভিড় বাসে চেপে আর মেহুকে কাঁদিয়ে লাভ নেই, চল তাহলে আমরা একটা টোটো করে নিই। আর মুথোডাঙ্গা থেকে বাতানল যেতে খুব জোর হলে দশ দশ মিনিটটা ভুলই বললাম, কুড়ি পঁচিশ মিনিট মতো লাগে। তবে এই চেনা রাস্তায় যেতে মনটা খুব ভালো লাগছিল। অনেক দিন পর বাতানল যাচ্ছি জানো, প্রায় তিন বছর তো হবেই। আর এই চেনা রাস্তায় যেতে মনটা আনন্দে একবারে কি যে মানে বলে বোঝানোর মতো ভাষা খুঁজে পাচ্ছি না, এত আনন্দ হচ্ছে। চেনা জায়গা আর চারিদিক সবুজ ঘেরা। আমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম বাতানল বাস স্ট্যান্ডে। এবার বাড়ি যেয়ে কথা বলবো। বাড়িতে এসে দেখি মেজমা একটা মাছকে এরকম করে রেখেছে, আর এটা হলো আমার দাদার হাতের আঁকা কাজ। তোমাদের সঙ্গে পরে আরও কাজ শেয়ার করব, তার আগে চলো একটু সবাইকে প্রণাম করে নিই। প্রণাম করে চলো এবার তোমাদেরকে দেখাই যে কী রকম দাদা কাজ করেছে। এই দেখো, প্রত্যেকটা সিঁড়িতে এরকম করে আলপনা দিয়েছে, আর এত সূক্ষ্ম অপূর্ব কাজ যে তোমাদের সঙ্গে কি বলবো আর কি। দেখো তোমরা আমার সঙ্গে, কি সুন্দর লাগছে না?
আর চারিদিকে দাদা দেখছি ফুলের গাছ বসিয়ে রেখেছে। এই দেখো কত ফুলের গাছ দেখো, আর সঙ্গে অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ যেন আমাদের দুর্গাপুরেও আছে। আর এই ছাদ থেকে ওই ছাদ হলো বদনদের ছাদ। বদন মানে বড় মা, আমরা ছোটবেলা থেকে বদনই বলি, আমি আর আমার দাদা। আর এই বাড়ির ছাদ থেকে ওই পাশের বাড়ির ছাদটা হলো আর একটা জেঠুদের। মানে প্রত্যেকটা বাড়ির ছাদ থেকে আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদ দেখা যায়। এই দেখো আর একটা দাদার আলপনা। দাঁড়াও মেহু কি করছে তোমাকে দেখাচ্ছি। এই দেখো আমারই এক দাদার মেয়ে এটা, তার সঙ্গে সে মেতে উঠেছে। সে বারবার সরে যাচ্ছে, মেহু তাকে বারবার টেনে টেনে আনছে। কি দুষ্টু বুড়ি দেখেছো। আর এটা হলো আমার জেঠু, মেজো জেঠু। আর এই দেখো এটাও একটা দাদার কাজ। আর এটা হলো আমার বর জেঠুর ছেলে, মানে আমার বরদাদা। বরদাদা এখন তাকে দোকানের মধ্যে নিয়ে গেছে। আর আমার মেহু তো সবাইকেই চেনে আর সবার কাছেই যায়। আর দোকানটা কত কিছু জিনিস এনেছে দেখেছো। আর এটা হলো বরজেঠুদের ছাদ, সেই তখন দেখালাম না মেজ জেঠুদের ছাদ থেকে। আর এটা হলো বরজেঠুদের ছাদ। আর পাশে
কি হাসি গো, কি হাসি পাচ্ছে। সবার করে যেত আর সবাইকে মানে ইয়ে করতো, মানে ভালোবাসা।
সবার কাছেই যায়, তারকেশ্বর মন্দিরেও কালী গেছে, সবার কাছে চলে যাচ্ছে।
সোনাই ওরকম ছিল আমাদের, আমাদের ছোটবেলাতে সোনাই। তারপরে ননি একটু ওরকম ওর মা সবাই বেশি ননি।
আর বাড়িতে এলে দেখবে সারা দিন গল্প, কত জমে থাকা গল্প হৈ হৈ করতে করতেই কেটে যায় যে কিভাবে টাইম তুমি বুঝতে পারবে না। আর এদিকে আমার মেহু দেখো নতুন জামা কাপড় পেয়ে সেই পলিথিনগুলোকে নিয়ে সে আওয়াজ করছে। এই দেখো এটা আমার দিদি দিয়েছে মেহুকে, মেহু আর এটাও আমার দিদি দিয়েছে, কারণ দিদি তখন মেহুর অন্নপ্রাশনে যেতে পারেনি। আর এই যে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ বলে না বাবার বাড়ি, বাবার বাড়ি মানে বিরাট একটা আনন্দ। চলো একবার যাই, আমারই বাড়ির মন্দির এটা। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও একটু দর্শন করে নাও। বলতে পারো এটা আমার বাড়ির কুলদেবতা। এই দেখো আমাদের কুলদেবতা হলো শিব। চলো তাহলে দেখাই।
ফেসেছিস যখন ফেসে গেছিস, আর চিন্তা নাই, যা ফেসেছিস যখন না ফেসে না। খোলে দেখি বাবা বলেছি ঠাকুর।
তিনটে তিনটে ভর্তি, কত পিনজে দেয় মানে প্রণাম কর। শোনা শোনা কি হয়েছে?
ই বাবা খুঁজে দেখেছি কবে এসছে মানে
আমি
মানে হয়ে গেল পনেরো দিন এসছে। আহা চলেছে।
থাকবে নাকি না চলে যাবে। তো কাকা বলছিল, আমি বলছি সারাপ আছে, আমি ওদের ঘরে টুম্পাদের ঘরে যাইনি, আমি একবারে দেখতে যে তুই মনটা ছটফট হচ্ছে কেমন মেয়েটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, চলো চলে এসো।
এই
চল চল।
এই যে মন্দির থেকে বাড়ি ঢুকছি, আর বাড়িতে ঢুকেই এখন বজ্জেঠুর কাছে মেহুরানি আদর খাচ্ছে, কারণ এরপর তার শুরু হবে মামা ভাত। আর এই দেখো বদন সব কিছু বাড়ছে। দাঁড়াও কী কী হয়েছে বলি। কত রকম ভাজাভুজি হয়েছে, পোস্ত হয়েছে, মাছ ভাজা হয়েছে, পায়েস হয়েছে, ডাল হয়েছে, মাছের ঝাল হয়েছে, মিষ্টি, দই, মানে অনেক রকম অনেক রকম।
ওইদিকে দেখ, এই দেখ ডাল ডাল একটু
একটা ছবি তুলে। বাপরে, এদিক থেকে তো একটা
হাতটাকে সোজা করে নে রে, সব করে দিয়েছে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আর মুখ করবে না,
মুখে দিয়ে দে।
মুখটা
দিয়েছে।
ভাত খাচ্ছে দেখো গো, ওই উনি পড়ে আছে, যদি দুটো ভাত মুখে দিতে আমার মাছ নিয়ে
আর মুখটা টিপে থাকবে দেখলে। ও মাছের ঝালটা ঝাল দিয়েছে নাকি মা?
মাছের ঝালে ঝালছে, মাছ ভাজা দে। দেখবি কাঁটা
হুম,
গলা লেগে যাবে।
এই তো এই তো
পায়েস দেখ মুখে
মিষ্টি মিষ্টি, এটা মিষ্টিটা বেশ খুব একটা ভালো না, না এটা ভালো না।
দিদি যা হবে।
মিষ্টি পছন্দ নয়।
এবার দই, এবার দই, এবার দই, দই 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 দই
ঠান্ডা লেগেছে তো।
কি এটাও বেশ, এটা বেশ মিষ্টি খারাপ, বেশ খুব একটা ভালো হচ্ছে না তো, খুব একটা ভালো হচ্ছে না। আর মিষ্টিটা একটু মিষ্টি খাও না, একটু মিষ্টি খাও না, একটু মিষ্টি মিষ্টি খাও।
এই
আগের দিন ভিডিও তোমাদেরকে বলেছিলাম না, মিহুকে এত সাজিয়ে গুছিয়ে দেয়, জাস্ট ভেলকি মাত্র। ওর তো মেন খাবার তো ভাত ডাল আর খিচুড়ি আর কি, সেই খাওয়ানোই চলছে আর কি।
মেয়েটাকে এরকম করে তোরা হাসতে সাথে
আমি করে নিচ্ছি।
আমার সময় বেড়াতে যাবো গো, সেদিন যাইনি, কি কান্না গো।
দেখতে দেখতে বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেল। সত্যি এই মানুষগুলোকে ছেড়ে যেতেও মন খারাপ করে। আর তার মাঝে আমার জেঠুর মানে মেজো জেঠুর ছেলে, মানে আমার ছোট দাদা, সেও বাড়িতে নেই, তার জন্য তো খুবই মনটা খারাপ লাগছিল। কিন্তু কি আর করা যাবে, কাজের স্রোতে দাদাকে বাইরে যেতেই হয়েছে। আর এই যে মেজমা আর বদন কত দূর পর্যন্ত আমাদেরকে দাঁড়াতে এসেছিল। কি আর করা যাবে, মন খারাপ হলেও যেতে হবে, কিছু করার নেই যে, কারণ বাপিকে যে একা রাখা হয় না সেই শরীর খারাপের পর থেকে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, টাটা।